কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শুনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কোরআন মধুর বাণী। প্রতিটি হরফে দশ দশ নেকি আছে, আমলে হয় জমা। পাপের খাতা হতে পাপ যায় তোমার হেঁটে, নেকিতে হয় বোঝা। প্রতিটি হরফে দশ দশ নেকি আছে, আমলে হয় জমা। পাপের খাতা হতে পাপ যায় তোমার হেঁটে, নেকিতে হয় বোঝা। এমন বরকতময় মিলে সবারই দাওয়ায়। শুনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কোরআন মধুর বাণী। কোরআন এমন গ্রন্থ, পৃথিবীর যত মন্ত্র সবই যাবে মিলে। ইহকাল পরকাল আকাশ হতে পাতাল সবার যাবে খুলে। কোরআন এমন গ্রন্থ, পৃথিবীর যত মন্ত্র সবই যাবে মিলে। ইহকাল পরকাল আকাশ হতে পাতাল সবার যাবে খুলে। কোরআন বড় মধুময়, কলবে নূর জারি হয়। শুনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শুনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কোরআন মধুর বাণী।